জিম্বাবুয়ের কাছে হেরে গেল বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। ভারতকে মাঠেই চরম লজ্জা দিল জিম্বাবুয়ে। ভারত হয়তোবা কখনো এমন লজ্জা কোনো দলের কাছ থেকে পেয়েছে বলে মনে হয় না। তবে আজ ভারতের হয়ে যারা খেলেছে তাদের মধ্যে বিশ্বকাপ জয়ী দলের কোনো প্লেয়ারই ছিল না। t twenty বিশ্বকাপ জয়ের এক সপ্তাহের মধ্যেই মাঠে নেমে মুখ থুবড়ে পড়ল ভারতীয় cricket দল। জিম্বাবুয়ের কাছে তেরো রানে হারল ভারত। প্রথমে ব্যাট করে জিম্বাবুয়ে নয় উইকেট হারিয়ে একশো পনেরো রান সংগ্রহ করে। জবাবে শুভমান গিলের দলের ইনিংস উনিশ দশমিক পাঁচ ওভারে একশো দুই রানে শেষ হয়। তেরো রানের ঐতিহাসিক জয়ে জিম্বাবুয়ের অধিনায়ক sikandar raza ও পেস বোলার টেন্ডাই চাতারা তিনটি করে উইকেট শিকার করেন। উগান্ডার বিপক্ষে হেরে বিশ্বকাপ খেলার সুযোগ হাতছাড়া করে জিম্বাবুয়ে। অথচ সেই জিম্বাবুয়ের সঙ্গেই হেরে গেল সদ্য শেষ হওয়া t twenty বিশ্বকাপের বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। শুধু হেরে যাওয়াই নয়, জিম্বাবুয়ের বিপক্ষে লজ্জার রেকর্ডও গড়েছে শুভমান গিলের অধীনে খেলা ভারত। আজ ভারত নির্ধারিত পাওয়ার প্লেতে চার উইকেট হারিয়ে আঠাশ রানের বেশি সংগ্রহ করতে পারেনি। টি টোয়েন্টিতে পাওয়ার প্লেতে ভারতের এটি দ্বিতীয় সর্বনিম্ন রানের রেকর্ড। জিম্বাবুয়ের মতো দলের কাছে এমনভাবে লজ্জার হার ভারতের পক্ষে মেনে নেওয়া আসলেই পাহাড় সমান কঠিন হবে।